আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hazrat belal R A Jame Masjid Ibrahimpur Dhaka. দূর থেকে মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান, মসজিদটির কাজ সমাপ্ত হয়নি এখনও। গ্রামগঞ্জ শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদ এলাকা মহল্লা আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি যেন আপনাদের চিনতে সুবিধা হয়। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদটির ভিতরের দৃশ্য অনেক সুন্দর, পয় পরিষ্কার, ক্লিন এবং ইমাম সাহেব দাঁড়ানো স্থান। মসজিদটি তিনতলা বিশিষ্ট। এটি মসজিদের নিচতলা। নিচতলাটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে আনাচে কানাচে এখন অনেক সুন্দর সুন্দর মসজিদ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, যা দেখার মতো। এখন মুসল্লিরা আরামসে নামাজ আদায় করতে পারে। মসজিদের উজু করার স্থান এবং ওয়াশরুম। মসজিদে ঢুকতেই হাতের বামে উজু করার স্থান এবং ওয়াশরুম। আমরা এখন মসজিদের উপরে উঠব সিঁড়ি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। এটি মসজিদের দোতলা। দোতলাটা এখনো কাজ বাকি আছে, ফিনিশিং দিতে পারেনি এখনো, অনেক কাজ বাকি, অনেক টাকা দরকার। প্রিয় এলাকাবাসী যারা আছেন আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়ায় দিবেন মসজিদের উন্নয়ন কাজের জন্য। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের কষ্টের বিনিময়ে, যাদের দানে এত বড় মসজিদটি হয়েছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। আমরা মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।